জয়া আহসান দুই বাংলার জনপ্রিয় এক অভিনয় শিল্পীর নাম। সম্প্রতি তিনি কাজ করেছেন বাগান বিলাস নামক একটি মিউজিক্যাল ফিল্মে। আগিয়ে দিয়েছিলেন কাজের ইঙ্গিত, এবার জানালেন মুক্তির সময়। বিস্তারিত জেনে নেব প্রতিবেদনে।
২০ জানুয়ারি বাগান বিলাস কাজের কথা জানিয়ে সঙ্গীতশিল্পী প্রীতম হাসান ও এলিটা করিমের সাথে একটি ছবি পোস্ট করেছিলেন জয়া আহসান। জানিয়েছিলেন তাদের সাথে খুব রোমাঞ্চকর একটি কাজ করতে যাচ্ছেন। দর্শকও অধীর আগ্রহে করছিলেন অপেক্ষা। এবার ফুরালো তাদের সেই অপেক্ষার পালা। প্রীতম হাসান গানের পাশাপাশি করেন অভিনয়ও। বাগান বিলাসে কাজ করেছেন জয়া আহসানের সঙ্গে। তাদের সাথে আছেন আরেক সঙ্গীতশিল্পী এলিটা করিম। তিনজন মিলে নিয়ে আসছেন দারুণ কিছু। বাগান বিলাস পরিচালনা করেছেন সাদিয়া ইসলাম রোজা। ২৫ জানুয়ারি জয়া তার ফেসবুক পেজে দেওয়া পোস্টে জানিয়েছেন, ২৭ জানুয়ারি রাত ৯টায় মুক্তি পাবে বাগান বিলাস। অভিনেত্রী পোস্টে লিখেছেন, আমাদের বাগান বিলাস ২৭ জানুয়ারি রাত ৯টায়। এখন দেখার অপেক্ষা কেমন হয় জয়া প্রীতম এলিটার বাগান বিলাস। Ahmed Tauquir, Showbiz Tonight.